কিভাবে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট সাময়িক সময়ের জন্য বন্ধ বা ডিঅ্যাক্টিভ করে রাখবেন, আজকের এই ভিডিওতে সেই প্রসেসটাই দেখাবো খুব সহজে। তার জন্য প্রথমে চলে যাবেন ইনস্টাগ্রাম অ্যাপে। অ্যাপে আসার পর এখানে নিচে দেখুন ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের প্রোফাইল পিকচার রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে উপরে দেখুন থ্রি লাইন মেনু বার রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে অ্যাকাউন্ট সেন্টার এই অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে নিচে পার্সোনাল ডিটেলস এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল এই অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে ডিঅ্যাক্টিভেশন অর ডিলেশন এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে ইনস্টাগ্রাম এই অপশনে ক্লিক করবেন। তাহলে এখানে দুটো অপশন দেখতে পারবেন, ডিঅ্যাক্টিভেশন অ্যাকাউন্ট আর ডিলিট অ্যাকাউন্ট। আপনি অ্যাকাউন্ট ডিলিট করতে চাইলে ডিলিট অ্যাকাউন্ট এই অপশন সিলেক্ট করবেন। আমরা যেহেতু ডিঅ্যাক্টিভ করে দেখাবো তাই ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট সিলেক্ট করে দিচ্ছি। তারপর নিচে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। তাহলে এখানে দেখুন আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিতে বলছে, আপনি এখানে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিয়ে দিবেন। আর আপনি যদি পাসওয়ার্ড ভুলে যান তাহলে এখানে নিচে দেখুন ফরগেট পাসওয়ার্ড অপশন রয়েছে, এখানে ক্লিক করে আপনি পাসওয়ার্ডটি ফরগেট করে নেবেন। তো এখানে আমরা পাসওয়ার্ডটি দিয়ে দিব। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি যে কোনো একটা রিজন সিলেক্ট করে দিবেন, আপনি কেন আপনার এই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি ডিঅ্যাক্টিভ করবেন। তো আমি এখান থেকে এই অপশনটা সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করার পর নিচে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে নিচের দিকে আসবেন, তাহলে এখানে দেখুন সেভেন ডে একটা অপশন দেখাচ্ছে, এখানে ক্লিক করে আপনি সিলেক্ট করে দিতে পারবেন আপনি কতদিনের জন্য অ্যাকাউন্টটি ডিঅ্যাক্টিভ করে রাখতে চাচ্ছেন। আর আপনি যদি নিচের এই অপশনটা সিলেক্ট করেন তাহলে আপনি যতদিন অ্যাকাউন্ট পুনরায় লগ ইন না করবেন ততদিন অ্যাকাউন্টটি ডিঅ্যাক্টিভ হয়ে থাকবে। তো আপনি নিচের এটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর নিচে ডান এই অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে কন্টিনিউ এই অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আবারও ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। তাহলে এখানে দেখুন আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট লগ আউট হয়ে গেছে, মানে আমাদের অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ হয়ে গেছে। এখন কেউ যদি আমাদের নাম দিয়ে সার্চ করে তাহলে আমাদের এই ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট তাদের সামনে শো করবে না। এবং যখন তখন আপনি আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়ে যাবে। তো এভাবে কিন্তু খুব সহজে আপনি আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি সাময়িক সময়ের জন্য ডিঅ্যাক্টিভ করে রাখতে পারেন। সো মূলত এই ছিল আমার আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।